সুপ্রিয় দর্শক বন্ধুরা, মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ধনতেরাস আসতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। আঠেরো থেকে উনিশে অক্টোবরের মধ্যে হতে চলেছে ধনতেরাস। আর এই ধনতেরাস জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। আর এই ধনতেরাসের শুভ তিথিতে তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এমন কয়েকটি শুভ সংখ্যা আছে যেই সংখ্যা দেখে এই তুলা রাশির জাতক জাতিকারা আপনাদের ভাগ্য যদি আপনারা নিজেরা খুলতে চান, তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে এই সংখ্যা দেখে আপনারা যদি একটিবার লটারি কেটে যদি ফেলতে পারেন, তাহলে আপনার ইচ্ছা পূরণ হবে এবং মা লক্ষ্মী ও কুবের দেবের কৃপায় হবে আপনার বাজিমাত। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে? এছাড়াও এই মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এমন একটি কার্যকারী উপায় বা টোটকা আছে, এই ধনতেরাসের দিন আপনার রাশি মেনে করে ফেলতে পারলেই কেল্লা ফতে হয়ে যাবে, আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। জ্যোতিষশাস্ত্র বলছে এবছর ধনতেরাস হতে চলেছে আঠেরোই অক্টোবর। ধনতেরাসকে সমৃদ্ধি, সৌভাগ্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এই দিনে দেবী লক্ষ্মী, কুবের দেবের উদ্দেশ্যে বিশেষ প্রার্থনা করা হয়। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে এই বছরের ধনতেরাস উৎসব অর্থাৎ আঠেরো অক্টোবর শনিবার পালিত হবে। কার্তিক কৃষ্ণ ত্রয়োদশী তিথি আঠেরোই অক্টোবর দুপুর বারোটা আঠেরো মিনিটে শুরু হবে। উনিশে অক্টোবর দুপুর একটা একান্ন মিনিট পর্যন্ত চলবে এই তিথি। দু হাজার পঁচিশ সালের ধন ত্রয়োদশী বা ধনতেরাস উৎসবটি পালিত হচ্ছে আঠেরোই অক্টোবর। তবে এই আঠেরোই অক্টোবর ধনতেরাসের শুভ সময় চলাকালীন বেশ কয়েকটি শুভ যোগও তৈরি হচ্ছে, আর এই শুভ যোগগুলির প্রভাবও থাকবে এই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে। এক হচ্ছে ব্রহ্মযোগ। এই বছর ধনতেরাসের দিন ব্রহ্মযোগের একটি বিরল সংযোগ তৈরি হচ্ছে, যা দিনটিকে অত্যন্ত শুভ করে তুলেছে। ব্রহ্মযোগকে জ্যোতিষশাস্ত্রে স্থায়িত্ব, সমৃদ্ধি, ইতিবাচক শক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এই যোগে করা কাজ, বিশেষ করে কেনাকাটা, দীর্ঘমেয়াদী ফল প্রদান করে বলে বিশ্বাস করা হয়। আঠেরোই অক্টোবর এই যোগ সকাল থেকে শুরু হবে, দুপুর একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এরপরে বলবো উত্তর ফাল্গুনী নক্ষত্র।
দেখুন, এই মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এই দিন উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রভাব থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সৌভাগ্য, সাফল্য, উন্নতির প্রতীক বলে মনে করা হয়। এই নক্ষত্রে শুরু করা যে কোনো কাজ, কেনাকাটা শুভ ফল দেয় এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্র সকাল থেকে শুরু হয়ে বিকেল তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত চলবে। এরপর উত্তর ফাল্গুনী নক্ষত্র শুরু হবে। এরপরে হবে শিববাস যোগ। জ্যোতিষ গণনা বলছে যে এই দিন শিববাস যোগ তৈরি হবে, যার জন্য পরিবারে শান্তি, সৌভাগ্য, সমৃদ্ধি নিয়ে আসবে এই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে। এছাড়াও বুধাদিত্য যোগ, এই দিন গ্রহের রাজা সূর্য এবং গ্রহের রাজপুত্র বুধ একসঙ্গে তৈরি করবে বুধাদিত্য রাজযোগ এবং বুধাদিত্য রাজযোগে জ্ঞান, বুদ্ধি, সমৃদ্ধির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। এছাড়াও ধনতেরাসের পুজোর শুভ সময় প্রদোষকাল। ধনতেরাসের পুজোর মুহূর্ত সন্ধ্যে সাতটা ষোলো মিনিট অর্থাৎ থেকে রাত আটটা কুড়ি মিনিট পর্যন্ত প্রদোষকালের সময়। এছাড়াও বিষবকাল স্থির লগ্ন সন্ধ্যা সাতটা ষোলো মিনিট থেকে রাত নটা এগারো মিনিট পর্যন্ত চলবে। আর এই সময় পুজো করা সবচেয়ে শুভ বলে মনে করছে বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র। এছাড়াও এই শুভ যোগগুলির কারণে এই দিন যেমন সোনার উপর নতুন বাসনপত্র, অন্যান্য মূল্যবান জিনিস কেনা অত্যন্ত মঙ্গলজনক বলে মনে করা হয়, যা ঘরে ধন সম্পদ সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়াও প্রদোষকালের কারণে আঠেরোই অক্টোবর ধনতেরাস পালিত হবে আর এই দিন দীপাবলির উৎসব শুরু হবে। এই বছর ধনতেরাসের একটি বিশেষ শুভযোগ, অতএব আপনার রাশি অনুযায়ী সঠিক জিনিসপত্র কেনা দেবী লক্ষ্মী ভগবান কুবের আশীর্বাদ নিয়ে আসে। আসুন জ্যোতিষশাস্ত্র কি বলছে দেখুন তাহলে। আঠেরোই অক্টোবর ধনতেরাস শুভ সময় বারোটা আঠেরো মিনিট থেকে উনিশে অক্টোবর একটা একান্ন মিনিট পর্যন্ত চলছে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে ধনতেরাস মানে কি? ধন মানে সমৃদ্ধি আর তেরাস মানে তেরো দিন। আর ধনতেরাস উৎসব সম্পদ স্বাস্থ্যের সঙ্গে জড়িত। আর এই দিনে দেবী লক্ষ্মী কুবের দেবের আরাধনা করলে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে তেরো গুণ সম্পদ বৃদ্ধি পাবে এবং একই সঙ্গে ভগবান ধন্বন্তরীর পুজো করতে পারলে মীন রাশির জাতক জাতিকারা তেরো গুণ উপকার পাওয়া যাবে। তাই এই দিনে তেরো নম্বরটিকে অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। এছাড়াও পৌরাণিক ব্যাখ্যা অনুযায়ী সমুদ্র মন্থনের সময় ভগবান ধন্বন্তরী অমৃত পাত্র নিয়ে আবির্ভূত হয়েছিলেন, আর এই দিনটিকে তাই ধনতেরাস হিসাবে পালন করা হয়। আর ধনতেরাস হচ্ছে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে মানুষেরা ভগবান কুবের দেব দেবী লক্ষ্মীর আয়ুর্বেদের জনক ধন্বন্তরীর পুজো করে সম্পদ সমৃদ্ধির প্রার্থনা করেন। এছাড়াও ধনতেরাসের দিন থেকে শুরু হয় পাঁচ দিনের দীপাবলি উৎসব।
হিন্দু ধর্মে ধনতেরাসের বিশেষ মহাত্মা রয়েছে, আর এই তিথিতেই ধনত্রয়োদশী ধন্বন্তরী জয়ন্তী নামে পরিচিত। আর এই দিন লক্ষ্মী কুবেরের পাশাপাশি ধন্বন্তরীর যারা পুজো করে তাদের কোনোদিন অর্থের অভাব হয় না। ধনতেরাসে সোনারূপো বাসন কিনলে শুভ ফল পাবে মীন রাশির জাতকরা। এই তিথিতে সোনারূপো ইত্যাদি কিনলে তিনগুণ ধনবৃদ্ধি হবে মীন রাশির জাতক জাতিকাদের। ধনতেরাসের নিয়ম মেনে পুজো করার পাশাপাশি কিছু উপায় করলে লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় এই ধনতেরাসের শুভ দিনে। ধনতেরাস মানেই দেবীর পুজো করা নয়, তারপর মনে আসে তা হলো কেনাকাটা। মনে করা হয় ধনতেরাসের দিন বাড়িতে পুজো করা, কেনাকাটার মাধ্যমে মাতা লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করা যায়। আর যদি লক্ষ্মী দেবী সন্তুষ্ট থাকেন তাহলে সংসার সব দিক থেকে মঙ্গলময় হতে খুব বেশি সময় লাগে না। জ্যোতিষশাস্ত্র মতে ধনতেরাসের দিন কিছু উপায় রয়েছে যা করতে পারলে সুখ সমৃদ্ধি বেড়ে যাবে মীন রাশির জাতক জাতিকাদের দ্বিগুণ। এছাড়াও এই মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ধনতেরাসের দিন আপনার রাশি মেনে কোন উপায় আপনারা করবেন। লবঙ্গ ও গোমতী চক্রের একটি বিশেষ টোটকা। ধনতেরাসের দিন কুবেরের পাশাপাশি লক্ষ্মী দেবীর পুজো করুন। এছাড়াও এই মীন রাশির জাতক জাতিকারা এই দিন লক্ষ্মীকে একজোড়া লবঙ্গ নিবেদন করুন। এরপর থেকে প্রতিদিন এই কাজটি করে যান। এর ফলে মীন রাশির জাতক জাতিকারা আপনারা দেখবেন আর্থিক সমস্যা দূর হবে। আর এছাড়াও এই তিথিতে পাঁচটি গোমতী চক্র নিয়ে তাতে জাফরান চন্দন দিয়ে শ্রীং হিরিং শ্রীং লিখুন। এরপর লক্ষ্মীর নিয়ম মেনে অর্থাৎ পুজো করে পরের দিন লাল কাপড়ে গোমতী চক্রটিকে বেঁধে লকারে বা টাকা রাখার জায়গা স্থানে রেখে দিন। তাহলে দেখবেন আপনার আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। এছাড়াও এই মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এই ধনতেরাসের শুভ দিনে কোন সংখ্যা থেকে আপনারা লটারি যারা কাটতে ভালোবাসেন তার টিকিট কাটবেন। আপনার জন্য শুভ সংখ্যাগুলি হল তেরো, সতেরো, আঠাশ, চৌত্রিশ, ছিয়াশি, অষ্টআশি, আটানব্বই। তেরো, সতেরো, চুরাশি, চৌত্রিশ, ছিয়াশি, অষ্টআশি, আটানব্বই। এই নাম্বারগুলো আপনার জন্য খুবই শুভ। যখনই কাটবেন এই নাম্বারগুলো দেখে কাটবেন, তাহলে আপনারও ভাগ্য খুলবে, হবে ইচ্ছা পূরণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।